সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও শেখ হাসিনা সরকারের বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে ডিম ছুড়ে মারা হয়েছে। বুধবার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্ট এলাকায় তাদের ডিম ছুড়ে মারা হয়। এর আগে আদালত প্রাঙ্গণে অপেক্ষা করছিলেন শতাধিক আইনজীবী। সে সময় তাদের বেশিরভাগ হাতের মুঠোয় দেখা যায় ব্রয়লার মুরগির বাদামি রঙের ডিম। মঙ্গলবার রাতে গ্রেফতার হওয়ার পর থেকেই আনিসুল হক ও সালমান এফ রহমানকে ডিবি হেফাজতে নেওয়া হয়। রাজধানীর নিউ মার্কেট থানায় দায়ের হওয়া একটি মামলায় তাদের গ্রেফতার দেখানো হয়েছে। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগের শীর্ষ নেতামন্ত্রীরা গা ঢাকা দেন। এছাড়া ঢাকার শাহজালাল বিমানবন্দরে সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ ও আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে আটকে দেয়া হয়।